হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর ভালো নেই, আমার খুব জ্বর, গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। কালী পুজোর ভাসান, কালী পুজো দেখে। এটা ছিল কালী পুজোর তৃতীয় দিন, মানে লাস্ট দিন। তাই বাড়ির মা আর আমি আর বাবা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। দাদার বৌমনি গেছিলো আলাদাভাবে ঠাকুর দেখতে, ওর সাথেও আমার ফটো ক্লিপ নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা দেখো। এই দেখো, প্রথমে আমার মায়ের সাথে একটা ফটো নিয়েছিলাম। আর কেমন পরিমাণে ভিড়! পান্ডুয়ার ঐতিহ্য নাম করা একটা কালী পুজো, প্রত্যেকে জানো আর প্রত্যেকের গর্ব পান্ডুয়ার কালী পুজোটা। দেখো, আর বেশি না ভিডিও আর ক্লিপ নিতে পারিনি, শরীরটা একদম ভালো ছিল না বলে পুরো পান্ডুয়ার অনেক এবছর অনেক ঠাকুরই আমি দেখতে পারিনি। দেখো কত সুন্দর এটা হয়েছে প্যান্ডেলটা, এটা আমার তো খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। আর প্রচুর পরিমাণে ভিড়, শরীরটা ভালো নেই বলে আমি বেশিক্ষণ ঘুরতেও পারিনি। তাই যেগুলো ঘুরেছি, যেখানে যেখানে ঘুরেছি আর যা যা ঠাকুর দেখেছি সেগুলো তোমাদের সাথে ক্লিপ কিছুটা শেয়ার করছি। আর দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর কী পরিমাণে ভিড় তোমরা দেখো তাহলে। তাই মাও আর হাঁটতে পারে না আগের মতন, তাই মা বললো অল্প কটা ঠাকুর দেখেই চলে আসবো। দেখো খুব সুন্দর এটা সাজিয়েছিল, এটা ছিল। আর এই প্যান্ডেলটা দেখতে গিয়ে না হট করে ভিডিও যখন শুরু করি, ভিডিও করার মধ্যেই হট করে দেখি কারেন্ট চলে গেছে রাস্তার মধ্যেই, মানে প্যান্ডেলটায় ঢুকতেই কারেন্ট চলে গেছে। সবাই দাঁড়িয়ে আছে ভয়ে, হট করে কারেন্ট চলে গেছে বলে অন্ধকার হয়ে গেছে। তারপর ছিল মানে এখানে একটা কাপড়ের প্যান্ডেল হয়েছিলো, এটা হচ্ছিলো হসপিটালের সামনেটায়, এটা হসপিটালের সামনে করেছিল। তারপরে এই দেখো একটা ডিজনিল্যান্ডের প্যান্ডেল করেছিল, দূর থেকেই দেখা যাচ্ছে, এত পরিমাণে ভিড় বলার মতন না যে সামনেটা যে কখন যাবো সেটাই ভাবছি। দেখো ওনার সাথে একটু হাই করে নিলাম, এনাকে কী বলে সেটা আমার আর মনে পড়ছে না। হ্যাঁ, তারপর দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে। পান্ডুয়ায় খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তোমরা কে কে পান্ডুয়ার প্যান কালী পুজো দেখতে আসো অবশ্যই কমেন্টের কমেন্টে বলো। কিন্তু গলার ভয়েসটা খুব খারাপ, কিছু মনে না করে চালিয়ে যাও। গলার ভয়েসটা ভালো হলে আবার সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য এক একটা করে ভিডিও দিতে বহুত টাইম লাগছে গলার জন্য। তারপরে এই প্যান্ডেলটা দেখার পর আর আমাদের তো কালী এই দেখো ভেতরের ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আর আমাদের তো কালী পুজোর সময় পুরোপুরি নিরামিষ খেতে হয়, কারণ ছট পুজো তো চলে আসে, সেই জন্য এবছর কিছু এমন খেতে পারিনি। আর ঠান্ডা আইসক্রিম খেয়েই তো ঠান্ডাটা বসে গেছে। আর এখানে ছিল দেখো একটা মানে সেজে গান গাইছিল, ওনাকেও কী বলছে এখন আমার ঠিক মাথায় মনে পড়ছে না, তাই আমি বলতে পারবো না। আর এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, মানে খুব মানে তো খুবই ভালো লেগেছিলো। আর এখানে দেখো কুইজ প্রতিযোগিতা হচ্ছে, সবাই প্রশ্ন করছে, কেবল নেটওয়ার্ক, তারপরে ইউটিউব চ্যানেল হইচই থেকে আসে অনেকে, তারপরে বিসিএন বাংলা থেকে আসে, এসে এখানে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, প্রচুর পরিমাণে ভিড়। তারপরে চলে এসেছিলাম নেক্সট আরেকটা প্যান্ডেলে, দেখো এটা ছিল পঞ্চায়েতের ভেতরে। আর এখানে দেখো ওইটা মনে হচ্ছে কি জলের মধ্যে সব চলছে আগের যে ফটো। তারপর আবার নেক্সট একটা চলে এসেছি, এটা ঠিক কোথায় ঠিক মনে পড়ছে না। হ্যাঁ এটা হ্যাঁ মনে পড়েছে, এটা হলো রথতলার সামনেটা। এটা দেখার পরেই সোজা মনে হয় বাড়ি চলে এসেছিলাম, আর ভালো লাগছিলো না, বললাম না বেশি কিছু প্যান্ডেল দেখতে পাইনি, স্টেশনের ওপারেও যেতে পারিনি, কারণ আমরা নৈহাটি গিয়েছিলাম, তাই ওগুলো আসার পথে প্রচুর ভিড় হয়ে গেছিলো, দেখতে পাইনি। তারপর আর ক্লাবে এসে অনেকটু বসলাম, ডান্স মান্স করলাম, একটু খাওয়া দাওয়া করে আইসক্রিম টাইসক্রিম খেয়ে ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে সবার সাথে একটু ফটো ক্লিপ নিয়েছিলাম, সেই ফটো ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, এই ভাইটার সাথে ও আমার কটা ফটো তুলে দিয়েছিলো, এই ভাইটার সাথে আমি ফটো নিয়েছিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো। সেদিন আমি একটা শাড়ি পরেছিলাম আমার মায়ের, আমাকে কীরকম লাগছে, আমার মাকে কীরকম লাগছে, আমার বৌমনিকে কেমন লাগছে সবাই বলো কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এই দেখো সোমার সাথে দেখা হয়েছিলো, রিয়ার সাথে ফটো তুলেছিলাম, দীপাদির সাথে ফটো তুলেছিলাম, সবার সাথে কম বেশি ফটো তুলেছি। ভালো লাগলো সাবস্ক্রাইব, টাটা।